জাহাননামের বরননা দিয়ে বলতেছে আল্লাহ তাআলা, এই নাফরমান, দুনিয়ায় তোরে এভাবে বললাম, এরে তোরে আমি মাফ করে দেবো, আমার রহমতের কিনারে আসো, সাগর পরিমাণ মাফ করে দিমু, পাহাড় পরিমাণ মাফ করে দিমু, জমিনের বালুকণা পরিমাণ মাফ করে দিমু, যত গুণাই হোক না করো তোমার আমি আশ্বস্ত দিলাম। ইল্লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি তোমার আশ্বস্ত দিলাম বান্দা, আমি তুমি নিরাশ হইও না, নিরাশ হইও না। আরে দুনিয়ার কোনো দুনিয়ার কোনো একটা বাচ্চার কাছেও যদি আকুতি মিনতি করে বলে, স্যার আমার এক লাখ টাকার দরকার কিংবা সম্পদের দরকার, আরে দুনিয়ার মানুষের বাচ্চার মনটাও তো পানির মতন গলে যায়। আল্লাহ বলে, আমি না রব, আমি না রব, যে রব ঘুমন্ত ঢালের পাখিটাকেও পড়তে দেয় না, সে রব তোমাকে একা ছেড়ে দিয়েছে? না না রে বন্দা না, আমি সব সময় তোমার সাথেই আছি, আমি তোমার সাথেই আছি, আমি তোমার থেকে আলাদা হই নাই। হয়তো তুমি আমাকে দেখো না, কিন্তু আমি তোমাকে সারাক্ষণ দেখি। জাহাননামের বর্ণনা দিয়ে বলতেছেন, আমি তোমারে মাফ করে দেবো, আমি তোমারে মাফ করে দেবো। লা গররাকা মা গররাকা বিরব্বিকাল কারীম, এরে বান্দা, কে তোমারে আমার মতন এত বড় দয়ালু মালিক থেকে তোমারে আলাদা করে দিল, কে তোমারে এত বড় মজা দিয়া লাইল? আরে বাবা, একটা চার দোকানের মধ্যে বসলে একটা যদি দুধ চা খাওয়ায় আর একটা সাধারণ একটা বন খাওয়ায়, এই বিশ টাকা বাজেট আপনার, বিশ থেকে তিরিশ টাকার বাজেট আপনাকে খাওয়ানোর পরে কিছুক্ষণ পরে যদি সে আপনাকে ডাক দেয়, আপনি তার ডাকের সাড়া দেন, আপনি তার ডাকের সাড়া দেন। আয়, সে আমার আমার জন্য কিছুক্ষণ আগেও তো তিরিশ টাকা খরচ করছে, আমি তার কথাটা না শুনি কেমনে? যিনি চব্বিশ ঘন্টা লালন পালন করছে সে না আমার রব। আল্লাহ বলে, বান্দা তুমি আমারে কেন ভুলে গেলা, কেন ভুলে গেলা বান্দা, তুমি আমারে কেন ভুলে গেলা? বারবার একটা কথাই আল্লাহ জিজ্ঞাসা করে, তোমার আমি মাফ করে দেবো, তোমার আমি মাফ করে দেবো, তোমার আমি আশ্বস্ত দিলাম, ক্ষমা করে দিব, ক্ষমা করে দিব। কিন্তু যখন সে আল্লাহর রাস্তায় ফিরা না আসে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে জাহান্নামের মধ্যে খুজুহু ফাদুল্লু, তাকে পাকড়াও করো, তাকে বেঁধে ফেলো। ওয়ালা ইউসিকু ওয়াসাকুহু আহাদ। কিভাবে বাঁধবে জানেন ভাই? দুনিয়ার বাধা তো মানুষ একটা বান দিলে সাধারণ একটা বান দেয়, আমরা কুরবানির সময় গরু জবাই করার সময় একটা বান দেই, সাধারণত একটা বান দেয়, গরু গরু ছুটেও যায় মাঝে মাঝে জবাই করার সময়। আল্লাহ বলে, বান্দা তোমারে যখন আমি জাহান্নামের মধ্যে বানবো, এমন বান দুনিয়ায় কেউ দেয় নাই। ইন্না আযাবি লাশাদীদ, এমন আযাব দিব আমি তোমার যে আযাব দুনিয়ায় কেউই দেয় নাই। কেমন বান দিবে জানেন? অ্যাক্সিডেন্ট করার পরে ডাক্তার সুই সুতা দিয়া সেলাই করলে যেভাবে সেলাই করা হয়, আল্লাহ বলে ফেরেশতারা এইভাবে সেলাই করে করে হাড্ডি মাংস সুদ্ধা তোমাকে এইভাবে সেলাই করে করে বান দিবে। বান দেওয়ার পরে ফেরেশতারা বলবে, আল্লাহ নাফরমানকে বেঁধে ফেলেছি। আল্লাহ বলে, সুম্মাল জাহিমু সাল্লু, হাসরের মাঠ থেকে একটা লাথি দাও, এক লাথি দিয়ে জাহান্নামে পালাইয়ে দিবে।
কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা উঈদু ফিহা, ওই জাহান্নাম তো হলো এক সাগরের মতন, এক পানির মতন ভাসতে থাকবে নাফরমান, ভাসতে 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 সাঁতার কাটতে কাটতে যখন নাকি বহুদিন পর্যন্ত সাঁতার কাটবে, কাটার পরে যখন সাগরের পারে আসবে, জাহান্নামের কিনারায় আসবে, যখন পারে উঠতে চাইবে, উঈদু ফিহা, জাহান্নামের এক ফেরেশতা এক লাথি দিবে, লাথি দেওয়ার সাথে সাথে আরেক জায়গায় আপনার আগের জায়গায় আপনাকে পোষাইয়া দিবে। এরপরে দা বলছে কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। এরপরে আরেক আয়াতের মধ্যে বলছে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে নাফরমানের শরীরের গোশতগুলি খসে পড়ে যাবে, আবার মুহূর্তেই তার চামড়া তাম চামড়া আবার তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বহু জায়গার মধ্যে বারবার এভাবে বলছে ফাত্তাকুন নারাল্লাতী ইয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলে ওই জাহান্নামকে এভাবে ভয় করো যে জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর। ওয়ালাকাদ খালাকনা ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জাহান্নামের মধ্যে মানুষ এবং জিন দ্বারা, অগণিত মানুষ এবং জিন দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করবে। ওই জাহান্নামকে ভয় করো বাবা, ওই জাহান্নামকে ভয় করো। ওয়াজা আস-সাখরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা, এক কথা নবী বইলা এমন এক এমন এক কলজা কাইপা দিছে, এক কথা নবীর মৃত্যুর যন্ত্রণা। মনে করেন একটা লোক নয়শো বছর পর্যন্ত দুনিয়াতে জীবিত ছিলেন, কোনোদিন তার অসুস্থ হয় নাই, কোনোদিন ঠান্ডাও লাগে নাই, কোনোদিন পেরেশানি হয় নাই, খানার কষ্ট নাই, বাসস্থানের কষ্ট নাই, আরাম আয়েসে জিন্দিগি করছেন। নয়শো বছর জিন্দিগি করার পরেও অল্প কিছু লোক বাদে সমস্ত আদম সন্তানগুলিকে জাহান্নামে পাঠাও। আল্লাহ তাআলা বলে ঠিক আছে, তোমার কিয়ামত পর্যন্ত খায়া দিলাম। আল্লাহর সাথে আল্লাহর সাথে বলছে জাহান্নামে সমস্ত নাফরমান, সমস্ত আদম সন্তানগুলিকে জাহান্নামে পাঠাবে। শয়তান বলছে কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ বলেন, আহা, খুব সুন্দর একটা কথা বলছে। আল্লাহ বলে হো দুনিয়ার মানুষ, আমার বান্দা, শয়তান যে আমারে বলছে দীর্ঘ সত্তর বছর তোমার গুনার কাজে লাগাইয়া তোমার এক জাহান্নামের রাস্তায় ধরাই দিবে। আমি তো বলছি ঠিক আছে শয়তান, তোমার সেই পাওয়ার দেওয়া হলো। আল্লাহ বলে বান্দা, দীর্ঘ সত্তর বছর বড় যদি তুমি ওই তিরিশ বছর আগে তুমি একটা গুনাহ করছিলা, তিরিশ বছরের মাঝখানে কোনোদিন ওই গুনার জন্য তওবা করো নাই, তওবা করো নাই। তিরিশ বছর পরে যখন এই খাতুনে জান্নাত মাদ্রাসার এক মজলিসের মধ্যে বৈশা এক আলেমের ওয়াজ শোনার পরে তোমার কলজা দিল বদলায় গেছে, তোমার দিল বদলায় গেছে। হায়, তিরিশ বছর আগে এমন এক গুনাহ করছিলাম, কোনোদিন তওবা করি নাই, চোখের পানি ফালাইছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, মাওলা তুমি মাফ করে দাও, কোথায় যাব? তুমি আমার আল্লাহ, আমি তোমার বান্দা, তুমি আমার মনিব, আমি তোমার গোলাম, আমি কোথায় যাব মাওলা? লা ইন্নাহু আল্লাহু রব্বি, আমার আল্লাহই আমার রব, অন্য কেউ না। এই বলে যখন আপনি কাঁদেন আর চোখের পানি পালান, আল্লাহ বলে আমি না রহমান, আমি না রহিম, আমি না রহিম। হেরে বন্দা, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হেরে বন্দা, লাউ বালাগাতি যুনুবুকা আনারাস সামা, তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় কোনো পরোয়া করবো না, গফারতু লাকা ওয়ালা উবালি, আমি আল্লাহ কোনো পরোয়া করবো না। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, নব্বই বৎসরের গুনাহ আমি আল্লাহ একসাথে ক্ষমা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন মালিক কোথায় দৌড়াচ্ছেন, তাকে ছাইরা কোথায় দৌড়াচ্ছেন বাবা বলেন, কোথায় দৌড়াচ্ছেন? কোনো রাস্তা আছে? নাই, নাই। আল্লাহ বলে বান্দা, দুনিয়ার ভিতরে এই যে লক্ষ্মীপুর গ্রামের মাদ্রাসার সামনে কতখানি ক্ষেত, ধান ক্ষেত লাগাইছেন, এক একটা ধান গাছের ভিতরে কত ধান হয়। আল্লাহ বলে বান্দা, শুধু এমন এক কানি দুই কানি নয়, যদি পুরা বাংলাদেশের ভিতরে ধান লাগানো হয়, যে পরিমাণ ধান হবে, যে পরিমাণ মরিচ হবে, যে পরিমাণ ভুট্টা হবে, যে পরিমাণ ফল ফসল হবে, সমস্ত ফল ফলের সম পরিমাণ যদি তুমি ফসলের সম পরিমাণ যদি গুণা লইয়া তুমি আমি আল্লাহর কাছে আসো, আমি তোমারে ক্ষমা করে দিব দিব। তুমি যদি পাহাড় পরিমাণ গুণা লইয়া আমি আল্লাহর কাছে আসো, আমি মাফ করে দিব। তুমি যদি সাগর পরিমাণ গুনাহ লইয়া আসো, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিব। আল্লাহ বলে, নবী বলেন, ইবনে আদম লাউ আনকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিক বিশাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। আল্লাহ বলে বান্দা, তুমি যদি জমিনের বালু কণা পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে আসো, আলাম চিন্তা করেন, এক শতক জায়গা যদি ডেজার দিয়া বরট করা হয় তাহলে কি পরিমাণ বালুর কণা হবে এখানে? বলে শুধু এক শতক নয়, পুরো বাংলাদেশটা যদি ঢেজার দিয়া বরট করা হয় যেই পরিমাণ বালুর কণা হবে, তামাম দুনিয়া যদি এত বালুর কণা পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে আসো, শর্ত হলো লা তুশরিকি বিশাইআ, আমি আল্লাহর কাছে কাউকে শরীক করতে পারবা না, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবা না, আমি আল্লাহর কাছেই বলতে হবে, আমি আল্লাহর কাছেই কান্নাকাটি করতে হবে, আমি আল্লাহর কাছেই রোনাজারি করতে হবে, মনের আবেগ যন্ত্রণা সব আমি আল্লাহর কাছে তুমি উজাড় করে বলতে থাকো। নবী আর চেহারার ঘাম মুছতেছিলেন আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারা। আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন, মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন, বড়ই কঠিন। ছেলে আব্দুল্লাহ, এক সাহাবীর কথা শুনেন, মৃত্যুর যন্ত্রণা। ছেলে আব্দুল্লাহ আমর ইবনে আস পিতা মৃত্যু শয্যা, মৃত্যু শয্যা অবস্থায় সাখরাতুল মউত চলতেছে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, বাবা বলেন তো মৃত্যুর যন্ত্রণা কেমন হইতেছে আপনার? কি কয় শোনেন মিয়া, এক সাহাবী, এক নবীজির কলিজার টুকরা, জান্নাতের সর্দার, জান্নাতের সার্টিফিকেট যাদেরকে আল্লাহ রসুল দিয়েছেন, কলিজার টুকরা নবীর এক ইমানদার কি বলে শোনেন, কিতাবে আসছে মিয়া, আমরা আরবি কিতাবের মধ্যে পড়ছি।
ওই সাহাবী বলেন, ইয়া বুনাইয়া, হে প্রিয় সন্তান আমার, হে প্রিয় সন্তান আমার, কান্না জিবালা দুনিয়া আলা সদরি, ফুত সন্তান আমার, মনে হয় তামাম দুনিয়ার পাহাড়গুলি আমার বুকের উপরে চাপা দিয়ে রাখছে, আমি শ্বাস নিতে পারছি না। ও মিয়া সাহাবী আরো কি কয় শোনে, ওকা আন্নি ইয়াতানাফাসু মিন সাকবিল ইবরা, ফুত সন্তান আমার, মনে হয় তামাম দুনিয়ার সমস্ত পাহাড়ের পাথরগুলি আমার বুকের উপরে চাপা দিয়া রাখছে, আর আমি একটা শুয়ের ছিদ্র দিয়া একটু একটু করে শ্বাস নিতেছি, আমার বড় কষ্ট হচ্ছে রে বাবা, আমি তোমারে বুঝাইয়া বলতে পারবো না। এক সাহাবীর মৃত্যুর যন্ত্রণা যদি এমন হয়, এক সাহাবী যার জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রসুল দুনিয়ায় দিছে, এক সাহাবীর এক সাহাবীর যদি এরকম হয় মৃত্যুর যন্ত্রণা, যে লোকটা তিরিশ বছর লাগাতার সে বিড়ি খায় কি হবে, যে লোকটা চল্লিশ বছর লাগাতার সে সুদ খায় ঘুষ খায় সেই লোকটার কি হবে? আব্বা আব্বা বাবা, আপনি মনে করছেন হুজুররা এমনি এমনি বলে পেটকাইয়া কথা উড়াইয়া দিলেন, না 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 না, সেজদা দেন না, একদিন মন চাইবে আব্বা বাবা, একদিন সেজদা দিতে মন চাইবে হাসরের ময়দানে গেল, যখন বিচার আরম্ভ হয়ে যাবে তখন সে বলবে আল্লাহ আল্লাহ, আমার বিচারের সময় আসতে তো সিরিয়াল আসতে অনেক সময় লাগবে, আমার একটু সময় দেন না, এই ফাঁকে একটা সেজদা দেই, একটা রুকু দিই। আল্লাহ বলবে না না বান্দা না, এখন আর তুমি কোনো সেজদা দিতে পারবা না, সেজদার জায়গা আখেরাতে নয়, সেজদার জায়গা দুনিয়ায় ছিল, এখানে তুমি সেজদা দিতে পারবা না। এখন আমার বিচারের দিন, আজকে মাফ করার দিন না। হ্যাঁ, হাজার বার বলছি, লক্ষবার বলছি, আলেম ওলামারা বলছে, ওয়াজ বক্তারা বলছে, পীর মাশায়েখরা বলছে, নেককার বান্দারা কেঁদে কেঁদে চোখের পানি ফালাইয়া ফালাইয়া বলছে, আরে বাবা আসো আল্লাহর দিনের দিকে, আসো আল্লাহর দিনের দিকে, আসো আল্লাহর দিনের দিকে। এর জন্যই নবী বলেন, কবি আরসপর কবি পরস্পর কবি উনকদার কবি দরবদার কবি আশিকি মেরা कभी आशिकी मेरा कहाँ कहाँ से गुजर गया, कभी ओ रास्तों में तन्हा कभी हूँ गुरु दे सहारा, मैं चुलो का हम सफ़र हूँ कोई कर नहीं है। নবী বলেন, কখনো আমি উপরে, কখনো নিচে, কখনো আরশে, কখনো পরশে, কখনো অন্যের দুয়ারে দুয়ারে, উঠানে উঠানে আল্লাহ তোমারই গুণগান গাই। কোই ঘর नहीं है, আমার কোনো ঘর নাই। यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। মুসাফির, এখানে লক্ষ্মীপুর গ্রামে আসছি, কিছুক্ষণ থাকবো, অবস্থান করবো, এরপর আমার গন্তব্যস্থানে চলে যাব। তুমি ভাবছো এই দুনা সোনার রঙ্গিন রঙ্গিন দুনিয়া, এই দুনিয়া আমি এটা রাখবো না, রাখবো না বাবা, আমি এটা রাখবো না। যে মালিক, যে কোম্পানি একটা মোবাইল বানাইছে, মনে করেন এই কোম্পানি এই মোবাইলটা বানাইছে, বানাইয়া বলে দিতেছে যে এই মোবাইলটা আমি দুই নম্বর বানাইছি, আর এক নম্বর মোবাইল একটা আছে, এক নাম্বার যেটা, সেটা শোরুম থেকে আনতে হবে। এখন কোম্পানি যদি বানায়া বলে এটা দুই নাম্বার, আপনি গায়ের জোরে কন কীর্তনের এক নাম্বার।
বলেন, যে বানাইছে সেই বলতেছে এটা দুই নম্বর, এক নম্বরটা শোরুমের থেকে আনতে হবে। আল্লাহ বলে বান্দা আমি তোমারে বানাইছি, এই দুনিয়াটা আমি বানাইছি। আমি বলে দিলাম এই দুনিয়া, এই রঙ্গিল দুনিয়ার স্বপ্ন বাদ দাও, স্বপ্নে দেখা বাদ দাও, এই দুনিয়া এক নম্বর না, এই দুনিয়া অরিজিনাল না, দুনিয়া হলো ধোকা, দুনিয়া হলো ধোকা, দুনিয়া হলো ধোকা, এটা বড় মায়া জাল, এখান থেকে কেউরে ছাড়তে দেয় না, আবার কেউ থাকতেও তো পারে না। আখেরাত অনন্তকালের এক আখেরাত, এক জান্নাত আমি তোমার জন্য রাখছি, সেখানে কোনো দিন সুখ ছাড়া দুঃখ হবে না, জান্নাতে কোনো দিন দুঃখ নাই। কবি শাদি কবি গম হয় এহি তো জিন্দগানি, কবি লপ্পর হাসি হায় কবি আঁখু পর পানি হায়। সেখানে কোনো কি নাই, সেখানে কোনো জান্নাতে কোনো দিন সুখ ছাড়া দুঃখ নাই, আর জাহান্নামে কোনো দিন দুঃখ ছাড়া সুখ নাই। নবী বলেন যে লোকটা জীবনে কোনো দিন সুখ কি জিনিস জানে না, সে লোকটাও কবরে যাবে। যে লোকটা কোনো দিন দুঃখ কি জানে জিনিস সে জানে না, দুঃখ ছাড়া কোনো দিন সুখ দেখে নাই, সেও কবরে চলে যাবে। যে লোকটা হিমালয় পর্বতের উপরে, সেই লোকটাও কবরে চলে যাবে। যে লোকটা সাতবক জমিনের নিচে, সেই লোকটাও চলে যাবে। আল্লাহ বলে বান্দা এত পাগল হয়ে গেল কেন? দুনিয়া দুনিয়া তোমার দুনিয়া। আহা, আল্লাহ বলে ফায়ুনসিকুল্লাযী, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছে ফায়ুনসিকুল্লাতী কদ আলাইহাল আজাল ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ বলে বান্দা, আল্লাহ বলে বান্দা, সমস্ত মানুষের ঘুম ঘুমের সময় আমি তার শরীর থেকে রুহটা আলাদা করে ফেলি, আবার মন চাইলে ফেরত দেই, আর না হয় একবারে চিরবিদায়ের জন্য ঘুমন্ত অবস্থায় ঘুম লাগাইয়ে দিই। আল্লাহ বলে বান্দা রাত গভীরে যে ঘুম আমি তোমাকে দেই সেটা ঘুম না, তোমার ওয়াফাত দেই, মূলত মৃত্যু দিয়া দেই, আবার চূড়ান্ত মৃত্যু একদিন দিব বলে আমি তোমার আবার যখন সমস্ত মানুষগুলি ভোরবেলা জাগতে শুরু হয় তখন আমি আল্লাহ তাআলা তোমার কলজার ভিতরে রুহটা ফিরাইয়া দেই। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপর আপনাকেও তৌফিক দান করুক। এই খাতুনে জান্নাত, অনেক কথা ছিল বলতে পারি নাই অল্প সময়ের জন্য। এই খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করেন, আপনারা সহযোগিতা করবেন, মাদ্রাসার সাথে আসা যাওয়া করবেন। এই মাদ্রাসার কারণে, মসজিদের কারণে, আলেম ওলামাদের কারণে দুনিয়ার মধ্যে এখনও আযাব দেয় না, আর না হয় ধ্বংস করে দিল নি। অল্প কিছু লোকের কারণে আল্লাহ আযাব দিতে পারে না। আল্লাহ বলেন এই অল্প কিছু লোকের কারণে দুনিয়ার সমস্ত বাটপার সিটারগুলির আমি খাওয়াইতেছি, আর না হয় সব একদম তামা তামা করে দিলাম না, আকাশ থেকে লাল বৃষ্টি হইল না, আকাশ থেকে আগুনের বৃষ্টি হবে এমন একদিন সময়। তো আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মারহাবা। অল্প সময়ের মধ্যে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আল্লাহ পাক।